আমি মাধবদীর প্রতিষ্ঠাতা বিএনপির সভাপতি এবং আমরা জাগো দলের থেকে আমি বিএনপি করি। যখন আমি সেভেনে পড়ি তখন আমাদের জিয়াউর রহমান সাহেব তখন সামরিক প্রশাসক ছিল। ওই ওই সময়তে আমরা জিয়াউর রহমান সাহেবের সাথে দুইবার মাটি কাটছি এবং ওনার সাথে আমি দুইবার হ্যান্ডশেক করছি। রক্তের সাথে আমার জিয়ার এই দলের সাথে আমার রক্তের সাথে মিশে গেছে। দীর্ঘদিন ধরে মাধবদীর নেতৃত্ব করতেছি। আর এখন যেই মাধবদীর যেই পরিবেশ পরিস্থিতি, রাজনীতিক ওয়ান ইলেভেনের সময় রাজনীতি মাধব সারে বাংলাদেশে জানা করতেছে, আমরা খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা মাধবদীতে এই আন্দোলন সংগ্রাম প্রতিদিন ভোর ছটা থেকে আট নয় দশ হাজার লোক নিয়েও আমরা মিছিল মিটিং করছি। আমাদেরকে তারপরে এই যে ঢাকা অভিমুখে খোকন ভাইয়ের নেতৃত্বে পুরিন্দা গিয়ে আমরা ওইখানে অনেক লাঞ্ছিত, আমাদের নেতৃবৃন্দ অনেক মার খেয়েছে, খোকন ভাইয়ের লাঞ্ছিত হয়েছে আওয়ামী লীগ স্বৈরাচারী হাসিনার লোকজন দ্বারা। আজকে আমাদের নেতা জননেতা জনাব খালেদ খোকন ভাই যখন পাঁচই আগস্টের এই বিপ্লবের দ্বিতীয় স্বাধীনতার পরে আমাদেরকে কঠোর নির্দেশ দিয়েছে যাতে আমরা এই চাঁদাবাজি বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দলীয় লোকজনদের বিরত রাখি এবং যাতে মাধবদী পৌরসভার ওনার নির্দেশে আমি দুই দিন মাইকিংও করাইছি যে চাঁদাবাজ সন্ত্রাস তারা কিন্তু আমাদের দলের না, যদি এলাকায় এলাকায় যায় আপনারা মাইকে ঘোষণা দিবেন যে ডাকাইতেছে, ডাকাইত করে ধইরা তাদেরকে এই প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করবেন। খোকন ভাইয়ের নির্দেশে আমরা এগুলি কাজগুলি করছি। তারপরেও অনেক মাধবদীতে কিছু কিছু লোকজন অকারেন্স করছে করতেছে। আর মাধবদীর যেই পৌরসভার যেই বেতাল বেতাল অবস্থা, এখানে এক প্রশাসক কি অনুযায়ী দিয়েছে তার মাধ্যমে কোনো কর্মকাণ্ডই হইতেছে না। মাধবদীতে পৌরসভার ভিতরে যে একটা প্রশাসক আছে দায়িত্ব নিছে, কোনো দায়িত্ব পালন করতেছে না। রাস্তাঘাটের যে বেতাল অবস্থা, মানুষের কোনো চলাফেরার ব্যবস্থা নাই। মানুষ মাধবদী সারে বাজারে দেখেন রাস্তাঘাটে দোকানপাট দিয়ে একটা মানুষ হাঁটতে পারে না, একটা অ্যাম্বুলেন্স যাইতে পারে না। কিছুদিন আগে মাস দেড়েক আগে শেখারচর বাজারে আগুন লাগছে, এখানে অ্যাম্বুলেন্স বাজার দিয়ে ফাঁস হইতে পারে নাই, সে বাধ্য হইয়া পরে ব্যাক করিয়া চলে গেছে। এই দুরবস্থা থেকে আমরা মুক্তি চাই। কিন্তু এইখানে এই যে গরুয়াটা, আমরা মাধবদী বাজারের মার্চেন্ট জয়েন্ট সেক্রেটারি আমি, আমরা কিন্তু এই মাঠটা রাখছি এখানে লোড আনলোডের জন্য। এখন দেখেন আপনারা সমস্ত গরুয়াটার ভিতরে বেদল হয়ে গেছে, পৌরসভায় দেখেন না। আমরা পৌরসভার কিছুদিন আগে মাসিক আগে আমরা পৌর প্রশাসক সহ আর মাধবদী কিছু নেতৃবৃন্দ আমি সাথে নিয়ে যাই। তাদের প্রশাসক সাহেবের আমি বলছি যে আপনি পনেরো দিনের ভিতরে ডিসি সাহেবের সহযোগিতা নিয়ে আমাদের গরুয়াটা আপনি ক্লিয়ার করে দেন, কিন্তু আদৌ এখানে নেয় না। এখানে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি হচ্ছে।
কার নামে কে বা কারা করতেছে পৌরসভায় এগুলি কোনো কর্ণপাত দেয় না। নিশ্চয়ই আমাদের মনে হয় পৌরসভার কর্মকর্তা এটার সাথে জড়িত। আর এখানে যদি লোড আনলোডের ব্যবস্থা না থাকে তাইলে মাধবদী মনে করেন এই যে হাইওয়ে মাধবদীর যেই রোডটা গোপালদ্বীপের ঐতিহ্য, এর সমস্ত কিছু বন্ধ হয়ে যেতেছে। আপনারা গিয়ে দেখেন রোড, এই যে বড় বড় রোডগুলি এই রোডের মধ্যে ইয়ে রয়েছে, এই স্ট্যান্ড করে রাখছে, এখানে কোনো রিক্সা পাস হয় না, সমস্ত রোড বন্ধ হয়ে যায়।
আপনার নাম?
চাঁদাবাজি করতেছে আমাদের নাম ব্যবহার করে, যাদের কাছে তারা যারা ক্ষতিগ্রস্ত তারা আমাদের ঊর্ধ্বতন নেতা আছে, আমাদের কাছে সরাসরি আসুক, আমরা তাদেরকে সমস্ত মানুষের ভালো মানুষ এখনো ভালো মানুষের সংখ্যা কিন্তু আছে। আমি একাই না, আরো কিছু লোকজন আছে আমাদের সাথে। আমি কিন্তু চেষ্টা করতেছি এই সব মানুষের এই জুলুম অত্যাচার বন্ধ করার জন্য। তাদের বিরুদ্ধে কিন্তু বরাবরই আমি স্ট্যান্ড নিয়ে আসি। তাদের এখন তাদের আতঙ্ক আমি।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে
কিছু কিছু নেতারা আন্দোলনের সংগ্রামে আসে নাই, আর খোকন ভাইয়ের কিছু লোক আছে ব্ল্যাকমেল করতে চায়। আমরা কিন্তু খোকন ভাইয়ের আমরা মাধবদীতে ওনাকে ধরে রাখার, ওনার ইমেজ ধরে রাখার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং খোকন ভাই অত্যন্ত সরল সোজা লোক, ওনায় যদি মনে করেন আমাদেরকে সাথে নিয়ে এইসব চিন্তা ভাবনা করে আমার মনে হয় যে যদি একটু পদক্ষেপ নেয় তাইলে যেই সন্ত্রাসীগুলি আওয়ামী লীগের আইসে আমাদের কিছু বিপদগামী আছে দলের মধ্যে, তাদের সাথে এই আওয়ামী লীগের লোকজন ভর দিয়ে এই অকারণগুলি করতেছে, কিন্তু সে বুঝতেছে না যে বিএনপির ক্ষতি হচ্ছে, আমার নেতার ক্ষতি হচ্ছে, এইটি কিন্তু সে চিন্তা করে না। সে চিন্তা করতেছে আমি এখন সন্ত্রাসী কর্মকাণ্ড কইরা আমি টাকা বানাবো, কিন্তু আমার নেতার ক্ষতিগ্রস্ত করতে চায় যারা, তাদেরকে আমরা কিন্তু মাধবদীতে আমরা বিএনপির লোকজন নিয়ে প্রতিহত করব। নাম বলে আমাদের যদি প্রমাণ করতে পারে যে কেউ হ্যাঁ আমরা আমরা সহজড়িত, তাহলে আমাদের খোকন ভাই আমাদের দলে জুলুম এই চাঁদাবাজি করতেছে, তাদেরকে আমরা যদি যারা ক্ষতিগ্রস্ত হয় তারা যদি আমাদের সাথে ইনফরমেশন দেয় বা কে বা কারা করছে তাদের নাম ঠিকানা বললে আমরা তৎক্ষণাৎ খোকন ভাইকে সহ আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব এবং প্রশাসনের কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো। তারা তারা আমাদের দলের না, তারা খোকন ভাইয়ের শত্রু, আমাদের দলের শত্রু। আমরা এই প্রশাসক সাহেবে আমরা তাকে প্রশ্ন করছিলাম যে আপনি অন্য অন্য পৌরসভায় যদি ট্যাক্স এইভাবে টোকেন দিয়া টাকা না নেয় তাহলে আমাদের নেবেন কেন? পরে বলছে যে আমাদের আয়ের জন্য আমরা এখানে টেন্ডার দিছি, টেন্ডার যে কত করে নিব এটা কিন্তু স্পেসিফিক তারা নির্ধারণ করে দেয়নি। এখন যারা ইজারা নিছে ইজারাটা কিন্তু বৈধ, কিন্তু টাকাটা কত অঙ্ক নিব এটা কিন্তু বলে নাই, পৌরসভাতে নির্ধারণ করে দেয়। এদের মনে করেন যারা টেন্ডার নিছে তারা তাদের ইচ্ছা মতো নেয়, তারা তো পোষাইতে ডাক নিছে, কিন্তু এটা তো পৌরসভাতে তদারকি করার দরকার ছিল জনগণের। এই যে এই জুলুমটা হইতেছে, এই জুলুমটা হইতো না যখন আপনি পৌরসভাতে এই ট্যাক্সের এই এগুলি টানাই দিত জায়গায় জায়গায় যে এত এত দিতে হইব, তাইলে কিন্তু মানুষের এই আর সাফার আর হইতো না। কিন্তু এই পৌরসভার গাফলতিতে যারা টেন্ডার নিছে, যারা বৈধ টেন্ডার নিছে, তাদের লাগামহীন কাজ করতেছে। আপনি দেখেন সাড়ে বারো।